আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও ভালো লাগবে। তো আজকে সকালের নাস্তার পর্বটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, তো সব কিছু শেয়ার করা পসিবল হয় না। তো যাই হোক, আমি সকালে নাস্তা বানিয়ে নাস্তা করেও নিয়েছি, রুটি বানিয়েছিলাম, খাইয়ে নিয়েছি। তারপর এখন আমি আজকে বেশ কিছুটা কাজ করব। তো প্রথমে আমি কিচেন রুমের ক্যাবিনেটটা ক্লিন করে নিচ্ছি, তো সব কিছুই ভালোভাবে মুছে নিচ্ছি। আর সেই সাথে উপরে কাপড়টা বিছানো ছিল, কাপড়টা আমি তুলে নিলাম, ধুয়ে দিব। তো আমার ভিডিওটা যদি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটা আজকে নতুন ভিজিট করতেছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটার অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো পবিত্র রমজান মাস চলে আসছে, তো রমজান মাস শুরু হওয়ার আগে আমাদের কিন্তু অনেক কিছু কাজ থাকে, তো সেগুলা কাজ গুছিয়ে নিতে পারলে তো রমজান মাসে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো মনে মনে অনেকটাই চেষ্টা চালাচ্ছি, দেখি রমজান মাস শুরু হওয়ার আগেই অনেকটাই কাজ গুছিয়ে নিব। তবে কতটুকু পারবো সেটা আমি বলতে পারছি না। তো প্রতিদিনই ভাবি আজ এটা করব, আজ সেটা করব, তারপরে দেখা যায় যে দৈনন্দিন কাজগুলো করতে করতে সারাদিন চলে যায়, তারপরে আর এক্সট্রা কাম করার জন্যে তেমন একটা সময় পাওয়া যায় না। তো ছোট বাচ্চা নিয়ে এক হাতে সব কিছু করাই কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, অনেকেই বলে আমাকে যে আপু কাজের মানুষ কেন রাখেন না। তো ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া আপু আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপু আপনার কাজের খালা কেন নেই বা কেন রাখেন না। তো যাই হোক, সেই আপুদের আন্টিদের উদ্দেশ্যে বলি, তো নিজের কাম নিজে করেই প্রশান্তি পাই। দেখা যায় আমি এখন যেগুলা কাজ করছি সেগুলা কাজ কাজের মানুষ থাকলেও নিজেকেই করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু কিচেন ক্যাবিনেটটা ভালো করে ক্লিন করে নিছি, আমি ডাইনিং টেবিলটা ভালো করে ক্লিন করে নিছি, আর এক এক করে সব চেয়ারগুলো কিন্তু মুছে নিয়েছি। সবগুলা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, তো অতক্ষণ মোছামুছি ভিডিও দেখালে কিন্তু আপনাদেরকে বোরিং লাগে যাবে, তো সেই জন্য অল্প অল্প একটু শেয়ার করেছি। তো যাই হোক, এখন হলো আমার শ্বশুর আব্বাকে আমি রুটি দিয়ে দিচ্ছি। আমার মেয়েকে নিয়ে এতক্ষণ বাইরে ছিল, তো এখন চলে আসলো। আসার পর আমি চা রুটি দিয়ে দিলাম। তো আমার মেয়েও কিন্তু এখন সঙ্গে বসে আছে। তো আমি চলে আসলাম আবার ঝাড়ু দিতে।
তো এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখে আছেন তা প্লিজ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমি অনেকদিন পর পর একটা করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি, তো প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারি না বা ভিডিও শ্যুট করতেও পারি না, সেই জন্যে আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও দিতেও পারি না। তো আমি সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আমার এই সপ্তাহে দুইটা ভিডিও আপনারা প্লিজ ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। এখন হলো আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। বেবিস ব্লগ চ্যানেল থেকে ওই আপুটা আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার ভিডিওটি দেখে ভালো লাগলো, আমি ওয়েট করেছিলাম তুমি কবে ভিডিও দিবে। তো আপু অসংখ্য ধন্যবাদ আপু, আপনার উদ্দেশ্যে বলছি আপু আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, আমার সময়ের অভাব। তো যাই হোক, আমি কিন্তু সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যখন ভিডিও দেব নিশ্চয় আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে, সুন্দর করে আমার ভিডিওটা দেখে নেবেন আর আমাকে একটা সুন্দর কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তো গত ভিডিওতে আমি আমার হাজব্যান্ডের একটু শরীর অসুস্থতার কথা বলেছিলাম। তো আপুরা তো আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করেছেন। তো আপনাদের থেকে আমি কৃতজ্ঞ, তো সেই কথা আর কি করে বলবো। তো আপনাদের দোয়া আসলে হয়তো আল্লাহ কবুল করে নিয়েছেন। এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া সুস্থ আছেন, ভালো আছেন। তো যতটুকু অসুবিধা আছেন দোয়া করবেন যাতে আল্লাহ খুব তাড়াতাড়ি মাফ করে দেয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি সামনের বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, অনেকগুলো কাপড়ও ধুয়ে ফেলেছিলাম, কাপড়গুলো আমি শুকিয়ে দিয়েছি। এখন আমি রান্না করতে চলে আসলাম। তো দেখেন আমার গ্যাসটা কিন্তু নোংরা হয়ে আছে। আমি আজকে রুটি বানানোর পর আর মুছি নাই, ভাবলাম একবারে রান্না করে তারপরে একবারে মুছে নিব। তো এখন হলো আমি শাক ভাজি করব। শাক ভাজি করার জন্য আমি শাকগুলো আমি প্রথমে একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। গত ভিডিওতে রিমাস ফ্যামিলি স্টাইল চ্যানেল থেকে রিমা আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, আপু প্রত্যেকটা রান্না মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভাইয়ার জন্য অনেক দোয়া। আপু তোমার নামটা ভীষণ সুন্দর, বড়ই খেতে খেতে বিদায় নিলাম, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। তো আপু আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমার সত্যিই ভাষা নাই। তো আপু আমার ভিডিওটা সুন্দর করে দেখবেন, আমাকে কমেন্ট করবেন। আপনার এত সুন্দর কমেন্ট পড়ে আমি কিন্তু সত্যি মগ্ন হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু এই কমেন্টগুলো আমার কিন্তু সবসময় মনে পড়ে থাকে। তো যাই হোক আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এর মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ভাত রান্না করেছি, শাক ভাজি করেছি, ডাল বানিয়েছি, সেই সাথে বড়া বানিয়েছি। তো অফ ক্যামেরা করে ফেলেছি, যেহেতু হাতে সময় কম, তো সব কিছুই আর ক্যামেরা অন করে করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি রান্না কমপ্লিট করে আমার রুমের কার্পেটটা ধুয়ে দিলাম, আর সেই সাথে আমার কয়েকটা ওড়না ছিল ওগুলাও ধুয়ে দিলাম। তো ধুয়ে আমি ওগুলো শুকিয়ে দিয়ে আসলাম। আর এগুলা কালকের কাপড় ছিল বা রৌদ্রতে দেওয়া ছিল, আমি ওগুলো তুলে নিয়ে আসলাম। সেই সাথে আমার রুমগুলোও ক্লিন করে ফেলেছি অফ ক্যামেরাতে। তো এখন হলো আমি আমার রুমগুলা মুছে নিব। তো অন্যদিকে আমার শ্বশুর শাশুড়ির রুমগুলো আমি আজকেই মুছেছি, সেই সাথে ভাবলাম ওগুলো যদি মুছে ফেলেছি তো এগুলোও মুছে ফেলি। তো এই রুমের নোংরাগুলো হাঁটতে হাঁটতে ওই রুমে চলে যাবে, সেই জন্য আমি যেই দিন কষ্ট করি, আমার মেয়ে যদি আমার সঙ্গে না থাকে, কেউ যদি ওকে রাখে, তবে আমি সবগুলো রুম একদিনে মোছার জন্য চেষ্টা করি। তবে সব সময় পসিবল হয় না, কখনো আমি কিচেন রুমটা মুছি, আবার কখনো বারান্দাটা বেশি নোংরা হলে সেটা মুছে নেই। তো এইভাবেই আর কি সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। অনেকেই হয়তো ভাববেন যে ছোট বাচ্চা নিয়ে এত কষ্ট করে কাজ করি, তারপরেও কেন কাজের মানুষ রাখি না, নিজের কাজ নিজে করে প্রশান্তি পাই, কথাটা কেন বললাম। দেখা যায় কাজের মানুষ রাখলে যতটুকু আমি শারীরিকভাবে শান্তি পাই, তার থেকে বেশি মানসিকভাবে অশান্তিতে ভুগতে হয়। মনে হয় কথার হাড়িটা অনেক বেশি হয়, সেটা অন্য কার ক্ষেত্রে হয় আমি জানি না, আমার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হয়, যেটা আমি খুব বেশি খারাপ পাই। খুব বেশি আজে বাজে কথা আমার খুব বেশি ভালো লাগে না। তো সেই জন্যে মনে হয় যে মানসিক অশান্তিটার থেকে শারীরিকভাবে আমাদের কাজ করে এক্সারসাইজ করাটাই অনেক বেশি ভালো। তারপরেও চেষ্টা চালাচ্ছি, যেহেতু পবিত্র রমজান মাস চলে আসছে, যদি কাউকে পাই রেখে দিব। তো অবশ্যই আমার আপুরা, আন্টিরা, ভাইয়ারা বুঝতে পেরেছেন। আমার গত ভিডিওতে জাইমা আফরিন ব্লগ চ্যানেল থেকে জাইমা আপা আপু আমাকে একটা সুন্দর কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, আপু রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রান্না অনেক লোভনীয় হয়েছে, আপু অনেক সুন্দর করে ঘর গুছানো, লাউ তরকারি খেতে ভালো লাগে, একদম ঠিক কথা বলেছ, সব মিলিয়ে অনেক ভালো লাগলো। তো ওয়ালাইকুম আসসালাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর কমেন্ট দেওয়ার জন্য, আমার কিন্তু মন ভরে গিয়েছে। ফারিয়া ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে ফারিয়া আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, শীতকাল আমার অনেক প্রিয় গো আপু, ভাইয়ার জন্য দোয়া রইল, আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করেন, আমিন। লাউ রান্নাটা অসাধারণ, বড়ই খেতে খেতে বিদায় নিলাম আপু, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার এত সুন্দর কমেন্ট পড়ে আমার কিন্তু খুব ভালো লাগলো। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া এখন ভালো আছে, দোয়া করবেন। আমার মিষ্টি আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আপু। তো এক এক করে আমি সব রুমগুলো মুছে নিয়েছিলাম, যেহেতু কালকে শবে বরাত গিয়েছে, শবে বরাতের উদ্দেশ্যে আর কি সব রুমগুলো ক্লিন করে ফেলেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু এক এক করে সব ঘরগুলো মুছে নিয়েছিলাম। তারপর আমার কিন্তু গোসল করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, মোটামুটি তিনটা বেজে গিয়েছিল। তারপর আমি ভাত খেয়ে নিয়েছি, নেওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর কিন্তু আসরের আজান দিয়েছে। তো এই তো বড়া বানিয়েছিলাম, শাক ভাজছিলাম। তো সেই সাথে আমার নানি শাশুড়ি আমার জন্য কাঁঠালের তরকারি দিয়ে গিয়েছিল, সেগুলো দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। তারপর এই অংশটা হলো অন্য আরেক দিনের, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, সেই জন্য ভাবলাম শেয়ার করে দেই। তো আমি একদিন হঠাৎ করে শপিংয়ে বেরিয়েছিলাম একটু কেনাকাটার জন্য, কার্টেন্স কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। তো কার্টেন্স এনেছি, তো কোথায় লাগাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করেছেন, সবার জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।